নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে একটা বড় খবর। নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে সব থেকে ট্রেন্ডিং খবর সেটা হচ্ছে বিজেপির এক প্রভাবশালী নেতা, লকেট ঘনিষ্ঠ, শুভেন্দু অধিকারী ঘনিষ্ঠ, সুকান্ত মজুমদার ঘনিষ্ঠ, তারপরে নরেন্দ্র মোদী ঘনিষ্ঠ। তো ঘনিষ্ঠ এই কারণে বলছি, তাদের সাথে গলায় গলায় খাতির, গলায় হাত দিয়ে তাদের ছবি টবি পাওয়া গেছে। তার ফেসবুক প্রোফাইল থেকে যেটুকু জানতে পেরেছি, এর আগেও 2024-এ নাগাদ একবার ট্রেনের চাদর চুরি হয়েছিল, সেই চাদর তার বাড়িতেও পাওয়া গেছিল। তার ওয়াইফ এটা ফেসবুকে খুব ঢালাও করে প্রচারও করেছিল। তো বিষয়টা হচ্ছে যে বিজেপি মানে চুরি, ধর্ষণ, খুন, এটা করবে, দাঙ্গা করবে, এটাই ওদের বৈশিষ্ট্য। কিন্তু এই মুহূর্তে যে বড় খবর সেটা হচ্ছে যে এবার ট্রেনে এই বিজেপি নেতা ট্রেনে শীতকালে যে কম্বল দেওয়া হয় সেই কম্বল চুরি করে নিয়ে যাচ্ছিল, রেলের কর্মীরা হাতে নাতে ধরে ফেলেছে। প্রথমত ভিডিওটা দেখাই, তারপরে নাম ধাম বলছি, নেতার নামটা কি। প্রথমত ভিডিওটা দেখুন আপনারা। জানি না এই রোদের মধ্যে এটা অতটা ক্লিয়ার দেখা যাবে কিনা। দেখুন,
বুঝতে পারলেন কি বলতে চাইছি? একজন কোচ অ্যাটেন্ডেন্ট মনে করুন 300 টাকার জন্য কাজ করতে এসে সে 700 টাকা দিতে হচ্ছে তাকে। রাখুন, রেখে নিয়ে যান, কোনো অসুবিধা নেই আপনাদের।
বেডশিট চুরি করে নিয়েছে, ব্যাগের ভেতর ঢুকিয়ে নিয়েছে।
এটা ওনার বুঝতে পারছেন, 300 টাকার কাজ
তো যাই হোক, তো রেলের কর্মীরা বলছে আমরা যা টাকা পয়সা পাই তার থেকে
এই যে বেডশিট চুরি করেছে
কেটেছেন, মানে এই না এই চাদরটা আপনি মনে করুন ব্যাগে ভরতে পারেন। বুঝতে পারলেন কি বলতে চাইছি? একজন কোচ অ্যাটেন্ডেন্ট মনে করুন 300 টাকার জন্য কাজ করতে এসে সে 700 টাকা দিতে হচ্ছে তাকে। রাখুন, রেখে নিয়ে যান, কোনো অসুবিধা নেই আপনাদের।
বেডশিট চুরি করে নিয়েছে, ব্যাগের ভেতর ঢুকিয়ে নিয়েছে।
হ্যাঁ যাই হোক, আমরা দুটো ফোন দিয়ে দেখালাম। এবার নাম ধামগুলো বলি। বিষয়টা হচ্ছে, নাম হচ্ছে মৃন্ময় মজুমদার, ঠিক আছে। এর পুরো ডিটেল বায়োডাটা বলি আমি আপনাদের। মৃন্ময় মজুমদার, কোথায় গেল, পুরো ডিটেলটা বলি। হ্যাঁ, ঠিকানা হচ্ছে চুঁচুড়া, নবাববাগান, গঙ্গাতলা মোড়, 16 নম্বর ওয়ার্ড। পেশা চুঁচুড়া আদালতের আইনজীবী এবং কলকাতা হাইকোর্টের আইনজীবী। এবারে আবার তিনি হচ্ছে বিজেপির আদালতে যে বিজেপি সেল আছে আর কি, লিগাল সেল, তার এক নেতা। পরিচয় বিজেপি নেতা। ভারতীয় রেলকে নিজের পৈতৃক সম্পত্তি, মানে মোদির বেটা হিসাবে মনে করে রেলের চাদর চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়েছে।
এবারে এর দাদা মলয় মজুমদারও চুঁচুড়া কোর্টে স্বনামধন্য আইন ব্যবসায়ী এবং বিজেপির কার্যকর্তা, যিনি কিছুদিন আগেও আদালত চত্বরে ওনার একজন মহিলা ক্লায়েন্ট ও তার মেয়ের সাথে চরচাপাটির চপ্পলের বাড়ি খেয়েছে ওনাদের সাথে ফ্রড করে। এটা হচ্ছে মোটামুটি যা সংগ্রহ এসছে সেটা। এবার এটা নিয়ে ক্লারিফিকেশন দিয়েছেন এই নেতা, ফেসবুকে ক্লারিফিকেশন দিয়েছেন যে অন্য একজনের সাথে ঝামেলা হচ্ছিল, সেটা মিটমাট করতে গিয়ে নাকি এই কেসটা হয়েছে। কিন্তু ভিডিওতে পরিষ্কার বক্তব্য বা শোনা যাচ্ছে যে সেখানে রেলের কর্মী বা যাই হোক, সে বলছে আমাদের 500-700 টাকার মানে রোজগার নেই আর আপনি একটা এরকম চাদর বা কম্বল ঝেড়ে নিচ্ছেন। তো এটা নিয়ে কিন্তু একটা বাকবিতণ্ডা চলছিল সেই ফুটেজটা। এবার বিষয় হচ্ছে যে এনার সাথে লকেট চ্যাটার্জির রয়েছে ছবি, এনার সাথে নরেন্দ্র মোদীর ছবি রয়েছে, এনার সাথে শুভেন্দুর ছবি রয়েছে, বিজেপির বিভিন্ন সভায় তার আমি আপনাদের ছবি দেখাই। এর আগে যখন 2024-এ একবার কোটি কোটি টাকার চাদর গায়েব হয়ে গেছিল 2024 সালে রেলের, আপনারা খবর সার্চ করলে পেয়ে যাবেন। এই যে ভদ্রমহিলা, ইনি হচ্ছেন এই বিজেপি নেতার বউ। এবার এখানে দেখুন একটা জিনিস, এই যে চাদরটা বেডে যে মার্ক করে দেওয়া আছে, এই চাদরটায় কিন্তু এখানে রেলওয়ের পুরো লোগো লাগানো আছে। এই চাদরগুলো সাধারণত রেলের। আর এটা হচ্ছে ওনার বাড়ি, ঠিক আছে। তো এর আগেও এই জিনিসটা হয়েছে। এবার আপনাদের আরেকটা জিনিস দেখাই। ইনি বিজেপি নেতা তার মঞ্চে ভাষণ দিচ্ছেন, বিজেপির অফিসে, চুঁচুড়ার অফিসে বসে আছেন মঞ্চে, বাড়িতে এই যে পার্টি অফিসে বসে আছেন যেখানে অটল বিহারী বাজপেয়ী, নরেন্দ্র মোদীর ছবি, সুকান্ত মজুমদারের সাথে ছবি। তো এই হচ্ছে পরিস্থিতি। ফলে প্রত্যেক অনুরোধ, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, ভাইরাল করুন। আর বিজেপির স্বভাব চরিত্র আপনারা জানেন, ধর্ষকদের মালা পরানো, চুরি ডাকাতি হলে তাদেরকে জেল থেকে জামিন দেওয়ানো, এই বিষয়গুলো রয়েছে। ফলে যাই হোক, এখনকার মতো শেষ করছি, এই নিয়ে আরো বিস্তারিত পরে হবে। আপাতত এই ট্রেন্ডিং নিউজ, এই মুহূর্তে বড় খবর, এটা আপনারা শেয়ার করুন। ধন্যবাদ সকলকে।
সফল করুন।